লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে ফোনে কথা বলেছেন। তিনি গতকাল জাপানে সকাল ভোর পাঁচটা চার মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত প্রায় বিশ মিনিট ডক্টর ইউনূসের সাথে কথা বলেছেন। অ্যান্ড এটা ছিল একটা কনফারেন্স কল। সেই কলে বিএনপির আরও একজন নেতা, দুজন নেতা সংযুক্ত ছিলেন, তার জামাতের দুজনের একজন আবার IT expert হিসেবে সংযুক্ত ছিলেন। তো সেখানে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের যে কথাটা হয়েছে সেটা বলা যায় যে এক ধরনের খুব হট টক হয়েছে। তারেক রহমান ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করেছেন যে যখনই তিনি দেশের বাইরে আসেন তিনি কেন বিএনপিকে নিয়ে এই এই ধরনের কথা বলেন এবং বিএনপিকে বিতর্কিত করার, সমালোচিত করার চেষ্টা করেন, এবং তিনি কেন দেশে থাকতে একরকম কথা বলেন এবং বিদেশে থাকতে আরো অনেক কিছুই বলেন যে এই যে ডিসেম্বরের মধ্যে বিএনপি নির্বাচন চাচ্ছে, এটা সম্পর্কে তারেক রহমান বলে আমরা কি কোনো অন্যায় আবদার করছি। তিনি ডক্টর ইউনূসকে স্মরণ করিয়ে দেন যে Dr Yunus আপনি সবকিছু ভুলে যাবেন না। এছাড়াও তারেক রহমান আরো বলেন যে আপনি বাংলাদেশের রাজনীতি, এই যে এশিয়ার যে আঞ্চলিক রাজনীতি, এগুলো সম্পর্কে কতটা ধারণা রাখছেন বা কতটা বুঝতে পারছেন এবং কেন আপনি নির্বাচন নিয়ে এই টাল বাহানা করছেন। আহ এদিকে ডক্টর ইউনূসও কিছু কথা বলেন। Dr Yunus বলেন যে কেন আপনারা নির্বাচন নিয়ে এত বাড়াবাড়ি করছেন এবং গত নয় দশ মাসে আপনার দল সারা বাংলাদেশে কি ভূমিকা রেখেছে, এই যে সারা দেশের মানুষ আপনার দলের উপরে যে ক্ষুব্ধ, আপনি কি এটা জানেন? এবং আপনাদের এই বাড়াবাড়ির কারণে শেখ হাসিনা বলা যায় অনেকটা দেশে ঢুকেই আছেন। আরো একটি কথা বলেন যে এই যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেখানে আপনাদের চেয়ে জামাত শিবিরের অনেক বেশি ভূমিকা ছিল, তারা তো নির্বাচন নিয়ে এত লাফাচ্ছে না, আপনারা কেন এত লাফালাফি করছেন? তো এই এই পর্যায়ে তাদের কথাবার্তা মানে it was hot, very hot. তো এক পর্যায়ে তারা ডিসিশন নেয় যে ঠিক আছে, Dr Yunus বাংলাদেশে ফিরে এলে দোসরা জুন, that is আগামীকাল সোমবার বিএনপির সাথে তিনি বৈঠকে বসবেন। সুতরাং এই আপনারা সবাই জানেন যে বিএনপির সাথে দুই তারিখে ডক্টর ইউনূসের মিটিং। তো এই মিটিং এছাড়াও করেছেন যে কেন তার অ্যাপয়েন্টমেন্ট পাইতে বিএনপিকে এত ওয়েট করতে হয়, তিনি কেন বিএনপিকে অ্যাপয়েন্টমেন্ট দেন না, আবার তিনি যখন বিপদে পড়েন তখন বিএনপিকে ডাকেন। তো এই ধরনের কথাবার্তা হয়েছে। তো আগামীকাল দুই তারিখ কি মিটিং হবে। এখন এদিকে বিএনপির নেতা গয়েশ্বর চন্দ্র রায় গতকাল দেখলাম যে তিনি একটি বক্তৃতায় বলেছেন যে আমরা সম্ভবত মানুষ চিনতে ভুল করেছি ডক্টর ইউনূসের ব্যাপারে। অনেকের বিএনপি অনেক নেতার কথাবার্তায় মনে হচ্ছে যাদের ইউনূস মোহটা কেটে গেছে বা অ্যাটলিস্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে বিএনপির আরেক নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কন্টিনিউয়াসলি বলছেন এবং তিনি এই দুই তারিখের মিটিং সম্পর্কে বলেছেন যে Dr Yunus হয়তো আরেকটা মূলা ঝুলাইছে আর কি। হ্যাঁ, তো এই যে পারস্পরিক বিএনপির, আমি বারবার বলেছি যে বিএনপির চার নেতা চার রকমের কথা বলে এবং এদের আসল পলিটিক্যাল স্ট্যান্ডটা কি বা আদৌ কোনো ফার্ম পলিটিক্যাল স্ট্যান্ড আছে কি না, এটা নিয়ে কিন্তু সন্দেহ পোষণ করবার যথেষ্ট কারণ আছে। যাই হোক, দুই তারিখে মিটিং, বিএনপির কিছু নেতার কথাবার্তায় যেটা মনে হচ্ছে যে বিএনপি অনেকটা সংশয় নিয়ে এই মিটিং এ যাবেন।
এবং আপনারা খেয়াল করেছেন গতকাল থেকে একটা তারিখ ঘুরছে ফেসবুকে যে দুই হাজার ছাব্বিশ সালের এগারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, এরকম একটা তারিখ ঘুরছে। কিন্তু আমি বিগত, এবং এগারোই ফেব্রুয়ারি ওই দিন বুধবার, কিন্তু আমি বিগত দিনের নির্বাচনী তারিখগুলো বিশ্লেষণ করে দেখলাম, পরে একটা নির্বাচন দেখলাম, মানে গত চারটা নির্বাচনে একটা হলো সোমবারে, সুতরাং বুধবারে সাধারণত নির্বাচন হয় না। এবং এটি আবারও বলছি যে এটি একটি ভুয়া, এরকম কোনো সিদ্ধান্ত কোনো লেভেলেই হয়নি। কিন্তু এই এগারোই ফেব্রুয়ারি বলে আবার ওই যে বাজার অ্যাসেস করা হচ্ছে, কিন্তু মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে এখন প্রেস্টিজ ইস্যু আর কি। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, আর এক পক্ষ বলছে না, দরকার হলে এক তারিখে দিব জানুয়ারি, তবু একত্রিশের মধ্যে দেবো না। তো এরকম একটা টাগ অফ ওয়ার চলতেছে রাজনীতিতে। কিন্তু এর আড়ালে যেটা আমি বারবার বলছি যে বিএনপি এবং ডক্টর ইউনূসপন্থী যারা আছে তাদের মধ্যে একটা সমঝোতা হলে নির্বাচনের তারিখ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। বাজারে আরো গুজব ছড়ানো হচ্ছে, এখানে ইউনূস রাষ্ট্রপতি, তারেক রহমান প্রধানমন্ত্রী, জামাতের আমির উপপ্রধানমন্ত্রী, সেখানে কোনো মন্ত্রী থাকবে না, পঁচিশ পার্সেন্ট সিট বিএনপি নেবে, টোয়েন্টি পার্সেন্ট সিট জামাত নেবে, ফিফটিন পার্সেন্ট সিট এনসিপি নেবে। এই সবই ইউনূসের পক্ষ থেকে প্রচারণা এরা চালাচ্ছে। এবং এনসিপি বিভিন্ন সময়ে বিএনপির সাথে ধর্ণা দিচ্ছে, তাদের একশো সিট চাই, এবং এটা নিয়ে অনেক মুখরোচক গল্প বাজারে ছড়িয়ে গেছে। তো এনসিপির হাসনাত আব্দুল্লাহ আবার দেখলাম সিট বন্টনের জন্য বিএনপির কাছে যায়নি। যখন হাসনাত আব্দুল্লাহ এটা বলে তখন আমরা বিশ্বাস করি যে তারা অবশ্যই বিএনপির কাছে গিয়েছিল, কারণ এর আগে আপনারা জানেন যে ক্যান্টনমেন্টেও সেনা প্রধানের কাছে এই সিট বন্টনে নিয়ে গিয়েছিল যে এনসিপি কে এরকম একশোটা সিট দিতে হবে। পরে সেটা নিয়ে এমন মিথ্যাচার করলো, এবং এবারও তারা বিএনপির কাছে গিয়েছিল একশো সিট নিতে, এবং বিএনপির এক নেতা তাদের বলেছিল ঠিক আছে আমাদের লিস্ট দাও একশো সিটে, তোমাদের ক্যান্ডিডেটের নাম দাও, তারা দিতে পারেনি। তারা বলছে আমরা নিয়ে আসিনি। তখন বলছে আসো বসি আমরা, বলো আমরা লিখি। তারা সর্বমোট তেরো জন ক্যান্ডিডেটের নাম দিতে পেরেছিল, তার মধ্যে দুজনের আবার আসন ভুল ছিল। তো এই হলো এনসিপি। হ্যাঁ, তারা।